হ্যালো বন্ধুরা, বিকেলের এই সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারেন ঢাকার একশো ফিট রোডে। ঠিক বলছি, ঢাকার মাদানী রোডে অবস্থিত এই একশো ফুট রোডে রয়েছে সুন্দর একটা মসজিদ। ইউনাইটেড সিটির এই মসজিদটি ইতিমধ্যেই ভাইরাল। সারা ঢাকার মানুষ এই ইউনাইটেড সিটির এই মসজিদটি দেখার জন্য বিকেলে চলে আসে। বিকেলের এই সুন্দর মুহূর্তগুলো আপনি কাটাতে পারেন ঢাকার মাদানির এই একশো ফিট রোডে। আমি এই মুহূর্তে আছি সেই ইউনাইটেড সিটির সেই ভাইরাল মসজিদের সামনে। সুন্দর সামান্য একটা মসজিদ, মানে অবিশ্বাস এরকম একটা মসজিদ বাংলাদেশের ভিতরে আছে, না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমি এখন সেই সুন্দর ভাইরাল সেই মসজিদটার সামনেই আছি। এই যে দেখেন, যদি দেখাই, এই যে মসজিদ, এই সেই মসজিদ, সুন্দর, অসাধারণ সুন্দর, যা বলে ভাষায় প্রকাশের মতো না। আল্লাহর এই মসজিদটি তৈরি করছে ইউআইইউ, অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একদম সামনেই। এটাকে বলা হয় ইউনাইটেড সিটি বা ইউনাইটেড মসজিদ নামে পরিচিত এই মসজিদটি। এই যে আমি যদি একটু সামনে থেকে দেখাই, দেখেন অনেক মানুষ আছে, অনেক মানুষ এই বিকেলবেলা ঘুরতে আসে এখানে। সুন্দর ফুল দিয়ে সাজানো, এই যে এখানে সুন্দর লাল ফুল দিয়ে সামনের এই দৃশ্যটি সাজানো হয়েছে। মসজিদের সামনে আপনি এই বসুন্ধরার ভিতরে গ্রিন এনভায়রনমেন্ট, সুন্দর পরিবেশের একটা জায়গা আছে, ঘুরে আসতে পারেন। এই যে বসুন্ধরার এন ব্লকের গেট হয় এটা, এই গেট দিয়ে পাড়ি দিলেই আপনি গ্রিন এনভায়রনমেন্টের একটা জায়গা ছিল। এই যে আমরা এখন চলে যাব সেই সবুজ সমারোহের সুন্দর পরিবেশের জায়গাটিতে। এই যে দেখেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজের সমারোহ। এই যে মানুষ আর মানুষ সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে। এই দেখেন একটা বাচ্চা হেঁটে যাচ্ছে, বাচ্চাটাই হেঁটে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে সেটা দেখার বিষয় না, ও দৌড়াচ্ছে আর হেঁটে যাচ্ছে, এটাই বিষয়। আমি বললাম যে বাবু তুমি কার সাথে আসছো আর এইভাবে একাই কেন চলে যাচ্ছে? বলছে সবকিছু একাই দেখতে হয়, এই জন্য একাই চলে যাচ্ছে। এই যে পরে বাচ্চাটি একাই চলে যাচ্ছে, হেঁটে চলে যাচ্ছে, আর আর বাপ মা পিছনে ডাকাডাকি করতেছে, ও চলে যাচ্ছে আমার আগে দৌড়াবে, এই জন্য আমার আগেই ও চলে গেছে। এই যে সুন্দর এই এনভায়রনমেন্ট দিয়া যদি আপনি হাঁটতে চান তাহলে আপনি এই বসুন্ধরার এন ব্লকের গেট দিয়ে একটু সামনে গেলেই গ্রিন এনভায়রনমেন্ট, গ্রিন পরিবেশ, সবুজের সমারোহ আপনি দেখতে পারবেন। যারা অবশ্যই এই ঢাকায় থাকেন, সুন্দর পরিবেশে, গ্রিন পরিবেশে একটু হাঁটতে চান, গ্রিন পরিবেশে একটু ঘুরতে চান, আপনি বিকালের এই সময়টাতে কাটাতে চান, তারা এই বসুন্ধরার ভিতরে এই এন ব্লকটাতে যাইতে পারেন। এই দেখেন, এই যে পোলাপান ফুটবল খেলতেছে, ঘুরতেছে, খেলাধুলা করতেছে। এই যে আরেকজন গোলকিপার, সে বল ধরা বাদ দিয়ে ফোনে কথা বলতেছে। ওই নাকি গার্লফ্রেন্ডে ফোন দিচ্ছে। আমি বললাম যে বল ধরবেন না ভাই, গার্লফ্রেন্ড সামলাবেন। কয় ভাই আগে গার্লফ্রেন্ড সামলাবেন পরে বল ধরবেন। আরে এই যে দেখেন, ও ফোন রাখছে, পরে বল আসছে, গোল হওয়ার সম্ভাবনা আছে। এলাকার পোলাপান এখানে বলও খেলতে আসে। এখানে যারা আসে বেশিরভাগ বিকেল টাইমে আসে, সকাল দুপুর টাইমে রোদ থাকে। যারা সুন্দর একটা গ্রিন পরিবেশে ঘুরতে চায় তারা এই বসুন্ধরার এন ব্লকে ঘুরে আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ আছে। এই যে ওই যে দেখেন চারদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। আর মাঝখানে আরেক বিল্ডিং, এটা আবার আরো আইফেল টাওয়ারের মতো সুন্দর একটা বিল্ডিং, চারদিকে সবুজ সমারোহ। আর ওইখানে একটা বিল্ডিং। যদি একটু ভিতরে যায় আরো সুন্দর সবুজ, সুন্দর পরিবেশ। এই দেখেন ওই যে মাঝখানে কোনো বিল্ডিং নাই, একটাই বিল্ডিং আইফেল টাওয়ার, আর মাঝখানে সুন্দর সবুজ সমারোহ। ওই যে যারা আসছে এখান থেকে সবাই বিকালের একটা সুন্দর মুহূর্তগুলো এখানে কাটাতে পারে। এই যে শ্যামল সুন্দর পরিবেশ, গ্রিন এনভায়রনমেন্ট, গ্রিন পরিবেশ। বিকালে এই যে বাচ্চাগুলো আর বেশিরভাগ দৌড়াদৌড়ি করে। এই যে পোলাপান ফুটবল খেলতেছে, সুন্দর বিকালের একটা সময় কাটাচ্ছে এখানে। সুন্দর গ্রামীণ একটা পরিবেশ। ওই যে দেখেন ওই পাশে মসজিদ, আর এখানে একটা ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক আছে। বিকালের এখানে এই পার্কটিতে ঘুরে আসতে পারে। এই যে সুন্দর পার্ক, বসুন্ধরা মাদানী অ্যাভিনিউর এই একশো ফিট থেকে আমি সাইদ মোহাম্মদ কাকা ফ্রম Dhaka.